বাংলায় দাও ভালোবাসা, হিন্দিতে দাও প্যার। চলো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু সবাই বিন্দাস আছি। তো আগেই তো তোমাদেরকে দেখিয়েছি যে আমরা সবাই মিলে দিয়েছিলাম বান্ধবীকে আইবুড়ো ভাত। তো আইবুড়ো ভাত দেওয়ার পরে আমরা সন্ধ্যাবেলা বান্ধবীর বার্থডের জন্য একটু সেলিব্রেশন করব বলে সমস্ত কিছু ডেকোরেশন করছিলাম। তো এই দিকে দেখো আমাদের কিন্তু ফুল ডেকোরেশন কমপ্লিট, আর এই একটা ছোট্ট কেকও আমরা নিয়ে এসেছিলাম। তো চলো এবার বান্ধবীকে নিয়ে আসা যাক।
কি ভয় হচ্ছে।
হ্যাপি বার্থডে। একটু রিয়াকশন দে।
কবে আমার হ্যাপি বার্থডে? আমি তো আইবুড়ো ভাত খেতে এসেছিলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, কবে আমার হ্যাপি বার্থডে? আমার তো বিয়ে।
কি হয়েছে?
মুখটা ফাঁকা ছিল, মজা লেগেছে।
আপনার অনুভূতি কেমন?
না, আমি তো আইবুড়ো ভাত খেতে এসেছিলাম।
এনে ডিম পর।
জন্মদিনে কি বা দেব তোমায় উপহার, বাংলায় দাও ভালোবাসা, হিন্দিতে দাও প্যার।
আর নেই, আর নেই, আর নেই,
মুখে মাথা মোচ মাথা।
আর নেই।
এই চোখে চলে
এ পিছলে যাস নে।
দিস না, দিস না।
ওকে তাহলে তুই বেশি দিস.
আমাকে দে, ওটা আমাকে দে।
ছি ছি।
এ সলিডাকে, সলিডাকে।
এই দে। ফালতু মেয়ে, ছাড়তে বলেছি।
নয়ন ধর ধর ধর।
এ ভালো।
এই বিড়াল বিড়াল। দেখি ডিম খুব আনন্দ পেয়েছে এর মধ্যে।
এই ডিম কেক কাট।
বাবালি,
পায়ে লেগেছে।
বাবা। Happy birthday to you.
Happy বিয়ে happy আইবুড়ো ভাত।
Happy birthday to you. Happy birthday, dear team. তোমার বিবাহিত জীবন সুখের হোক, শান্তির হোক।
কাল খাবো কাল খাবো কাল খাবো, আমি খাবো না,
আগে তুই, আগে তুই, আগে
তুমি ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, আর শত পুত্রের জননী হও।
আমি আগেই নে নে নে, অত বেরো নে।
দেখ।
পুরোপুরি নিরামিষ হয়ে গেলি?
Bandhobi ke surprise দেওয়ার পরে বান্ধবী কতটুকু খুশি ছিল তা আমরা জানি না, কিন্তু ফাইনালি যে ওর বার্থডে সারপ্রাইজটা আমরা দিতে পেরেছি এতে কিন্তু আমরা ভীষণ খুশি ছিলাম। যাই হোক, তারপরেই বান্ধবী আমাদের দিয়ে দিয়েছিল বান্ধবীর বিয়ের কার্ড। আর দেখো কার্ডের মধ্যে লিখেছে ভূতির মা। কি আর বলবো, এই নিকনেমগুলো যে আমাদের কি বাজে বাজে তার বলার বাইরে। তো চলো এরপরে একটু বান্ধবীর বিয়ের কার্ডটাও তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই তো রিম্পি ভার্সেস একেবারে মারুফ লেখা রয়েছে, আর তারপরেই প্রথমেই রয়েছে একটা ইংলিশ কার্ড, আর তারপরে একটা বাংলা। তো এই ছিল বান্ধবীর বিয়ের কার্ড, তো তোমাদের সাথে সেইটাও দেখিয়ে দিলাম। এরপরে ছিল আমাদের নাচানাচির পর্ব। সে যে আমরা কি মাতাল ডান্স করেছি তা তো বলার বাইরে, মানে পুরো একেবারে একসাথে আইবুড়ো ভাত, বার্থডে সেলিব্রেশন, ব্যাচেলার পার্টি তিনটেই আমরা একসাথে সেলিব্রেশন করেছি আর ভীষণ ভীষণ মজা করেছি। তো বান্ধবীকে তো আমরা এইভাবেই surprise দিয়েছিলাম আর অনেক অনেক মজা করেছিলাম। তোমরা কে কে কোন বান্ধবীর বিয়েতে এরকম মজা করতে চাও আর এরকমভাবেই surprise দিতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব তাড়াতাড়ি বান্ধবীর বিয়ের সমস্ত ব্লগ আসছে, তো সেই সব জানতে হলে আর দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এখন সবাইকে টাটা, দেখা হবে নেক্সট কোনো সুন্দর একটা ভিডিওতে।